5ই আগস্টের পর থেকে বর্তমান সময় পর্যন্ত যে সমস্ত ঘটনাগুলো ঘটেছে, সেই সমস্ত ঘটনাগুলোকে একথা স্পষ্টভাবেই বলা যায় যে শেখ হাসিনা যে নৈরাজ্যকর পরিস্থিতি এই দেশে সৃষ্টি করেছিল, সেই সমস্ত চিত্রগুলো যদি দেখেন তাহলে দেখবেন যে এদেশের সকল শ্রেণীর মানুষ, রাম বাম, জঙ্গি সঙ্গী, উগ্রবাদী, শালীনপন্থী মানুষ, শিক্ষক, সকল শ্রেণীর মানুষ এই শেখ হাসিনার যে ভয়ের সংস্কৃতি, সেই ভয়ের সংস্কৃতির জন্যই একত্রিত হয়েছে। এবং শেখ হাসিনা যে ভারত থেকে বিভিন্ন মিডিয়াতে বক্তব্য দিচ্ছেন, বিভিন্ন স্পিচ দিচ্ছেন, বিভিন্ন কনভারসেশন করছেন তাদের দলীয় নেতাদের সাথে, সেই সমস্ত জিনিসগুলো হিতে বিপরীত হচ্ছে আওয়ামী লীগ নেতাদের জন্য। আওয়ামী লীগ যারা করে, ছাত্রলীগ যারা করে, স্বেচ্ছাসেবক লীগ যারা করে, তাদের জন্য আর হিতে বিপরীত হচ্ছে। বিষয়টা কেন বলছি কথা, আপনারা দেখেন বিভিন্ন চিত্র যদি দেখেন আমার ভিডিওগুলোতে, তাহলে দেখবেন যে 16 বছরের তরুণ তারা জান প্রাণ দিয়েছে এই সমস্ত আন্দোলনের ঘটনাকে কেন্দ্র করে। আজকে যারা উপদেষ্টা আছেন তারা সহসাই বলে থাকতেছেন যে এটা ছাত্ররা তাদের ক্ষমতা দিয়েছে। আসলে বিষয়টা কিন্তু এরকম নয়, কারণ ছাত্র জনতা এখানে বিপ্লব ঘটিয়েছে। কারণ আপনি এমন কোনো পেশা পাবেন না যেই পেশার মানুষ এই আন্দোলনের শরিক হয়নি। আপনি যদি উপদেষ্টাদের বলবো, আপনারা যদি এই লক্ষ্য করে দেখেন যে যে সমস্ত মানুষ, হাজারের উপর মানুষ মারা গিয়েছে এবং 33,000 মানুষ মেডিকেলাইজড হয়েছে, তাদের যদি আপনার চিত্রগুলো দেখেন তাহলে দেখবেন এখানে ছাত্র আছে, বৃদ্ধ আছে, তরুণ আছে, আলেম আছে, এবং এমনকি নবজাতক শিশু, সেই লেভেলের মানুষগুলোও কিন্তু এর মধ্যে ইনক্লুডেড হয়েছে। অর্থাৎ একটা ইনক্লুশনের মাত্রা অনুসারে সকল শ্রেণীর মানুষকে এই আন্দোলনে সমবেত করেছিল এবং সকল শ্রেণীর মানুষের জীবন উৎসর্গের মাধ্যমেই আজকে আপনারা ক্ষমতায়ন হয়েছেন। সুতরাং এই জিনিসগুলো ভুলে যাবেন না। আজকে আমরা দেখতে পাচ্ছি যে ডক্টর আসিফ নজরুল উনি আন্দোলনে ছিলেন, তারপর পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ সাহেব উনিও কিন্তু আন্দোলনে ছিলেন না, কিন্তু তারপরেও তার পিছনে সবসময় দেখা যাচ্ছে যে বঙ্গবন্ধুর ছবি প্রতিধ্বনিত হচ্ছে, প্রতিফলিত হচ্ছে এবং আসিফ নজরুলের পিছনে এই ছবিগুলো দেখা যাচ্ছে। এটা খুবই আমাদের জন্য অ্যালার্মিং সিচুয়েশন সৃষ্টি করে। অর্থাৎ আপনারা যদি সংবিধানের দোহাই দিয়ে বলেন যে সাংবিধানিক ভিত্তির উপরে কথা বলতে চান বা সংবিধান আপনি বঙ্গবন্ধুর ছবি সংরক্ষণ করার কথা বলা হয়েছে, কিন্তু আপনারা তো সংবিধানকে লঙ্ঘন করেই আপনারা ক্ষমতায়ন হয়েছেন। যদি সংবিধানের ভিত্তিতে আপনাদের ক্ষমতায়ন করা হতো তাহলে তো আপনারা ক্ষমতায় আসতে পারতেন না, তাহলে তো ইলেকশনের প্রসেসের কথা থাকতো, সিলেকশন প্রসেসের কথা আসতো, সেই জিনিসগুলো তো আসেনি। আপনারা যেভাবে ক্ষমতায়ন হয়েছেন সেই আঙ্গিকে যদি আপনারা ছাত্র জনতার বিপ্লবকে যদি আপনারা রিয়েলাইজ করতে পারেন তাহলে বঙ্গবন্ধুর ছবি আপনাদের মাধ্যমে প্রতিধ্বনিত হবে না।